সেই সমস্ত স্টুডেন্টরা যারা আজকে সত্যি পদক ছিনিয়ে নিয়ে এসেছে, তারা আমাদের সামনে আছেন। তাদের সেই সমস্ত ইউনিফর্মে তারা যাচ্ছেন, তারা করে দেখিয়েছে, পারে, সবাই পারে, সবকিছুই করতে পারে, মনের জোর থাকতে হবে। আজ আস্ত একটা গ্রাম, সেই গ্রামের থেকে উঠে আসা, সেই গ্রাম থেকে উঠে আসা সেই মেয়েগুলো আজকে করে দেখিয়েছে। তারা দিল্লি চলে গেছে, দিল্লি তালকোটারা স্টেডিয়ামে তারা আজকে ক্যারাটে চ্যাম্পিয়নশিপে তারা অংশগ্রহণ করে সেখান থেকে স্বর্ণ পদক, ব্রোঞ্জ পদক এবং রূপার পদক ছিনিয়ে নিয়ে এসছে সেই সমস্ত ছাত্রছাত্রীরা। তাই আমরা সত্যি গোটা ভাগড়া তথা ভাগড়া হাই স্কুল তথা রাজ্য এবং পুরো পশ্চিমবঙ্গের সবাই আমরা তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছি। ভাগড়া হাই স্কুলের তরফ থেকে আমরা আজকে র্যালির মাধ্যমে তারা যাচ্ছি। সেই সমস্ত স্টুডেন্টরা যারা দিল্লিতে গিয়ে আজ স্বর্ণ পদক ছিনিয়ে নিয়ে এসছে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা আমরাও করে দেখাতে পারি, এই দৃঢ় প্রতিজ্ঞা নিতে হবে আজ সকলকে। সেই স্টুডেন্ট, সেই তোমার মতো আমার মতো সেই তারা ছাত্রছাত্রী তারা অংশগ্রহণ।